বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্যোগে আজকে বিশাল মিছিল এবং নির্বাচনীয় মিছিল আজকে 9 তারিখ। আজকে যে বাংলাদেশ জামায়াত ইসলামের যে একটা গণজোয়ার ইতিমধ্যে সৃষ্টি হয়েছে, তারই বিশেষ অংশ হিসেবে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে কানাই কানাই জামায়াত কর্মী কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। কোনো জায়গা কিন্তু ইতিমধ্যে আমরা ফাঁকা দেখতে পাচ্ছি না। তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। অধ্যাপক মৌলানা আলী আজম আবু বক্কারের বাংলাদেশ জামায়াত ইসলামের
ইসলামের প্রতীক কি আছে? আরে কোন সভাপতি দিতেই যাবে।
দর্শক, আপনাদেরকে আমরা সেটা জানাচ্ছিলাম যে আজকের এই গণজোয়ার সৃষ্টি হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্যোগে, তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা যুক্ত থাকবেন সবাইকে জানা আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলে হাজার হাজার লোক কিন্তু ইতিমধ্যে কর্মী কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন। আজকের এই নির্বাচনী সভায় অধ্যাপক আলী আজম আবু বক্কারের জনসভায় এবং নির্বাচনের সভায় উপস্থিত হয়েছেন, তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে আমরা যদি দেখাই এবং জানাই যে আজকের এই যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আজকের যে এই মিছিলে হাজার হাজার মানুষ আজকের এই মিছিলে অংশ নিয়েছেন, আপনাদেরকে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি।
দাঁড়িপাল্লা মার্কা, মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, আলী আজম মোহাম্মদ আবু বকর ভাইয়ের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, বৈষম্যহীন দেশ গড়ার মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার মার্কা, দাঁড়িপাল্লা মার্কা।
দর্শক, আপনাদেরকে আমরা
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের মজিদ ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের মজিদ ভাই।
যে দেখাচ্ছিলাম যে আজকের যে মিছিলে হাজার হাজার যে দর্শক যে লোক আপনাদেরকে আমরা সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামের যে আজকের যে হাজার হাজার মানুষ আজকে যে উপস্থিত হয়েছেন, অংশ নিয়েছেন, তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
সামনে কি, পিছে কি, জানিয়ে দাও, ইনসাফের বুঝিয়ে দাও, সব জায়গাতে রব উঠেছে, এবার নাকি জিতবে বলে সংসদে এককভাবে সংসদে করে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে গণজোয়ার, বাংলাদেশ জামায়াত ইসলামী যারা ভালোবেসে থাকেন, তারা মনে প্রাণে বিশ্বাস করেন, তারা কিন্তু আজকের এই বাংলাদেশ জামায়াত ইসলামের প্রোগ্রামে তারা কিন্তু উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুপ্রিয় দেশবাসী, সুপ্রিয় ঝিনাইদহ জেলাবাসী, সবার প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই বাংলাদেশ জামায়াত ইসলামের যে হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই নির্বাচনী সভায় কিন্তু উপস্থিত হয়েছেন, তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমাদের এই মিছিলে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্যোগে আজকে ঝিনাইদহ হরিণাকুণ্ড যে আজকে যে নির্বাচনীয় মিছিল, গণমিছিল, তারই অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যারাকে ভালোবেসে থাকেন তারা কিন্তু আজকের এই মিছিলে তারা কিন্তু অংশ নিয়েছেন এবং তারা আজকের এই মিছিলে হাজার হাজার মানুষ লোকে লোকান্য অবস্থায় তারা কিন্তু এই মিছিলে কিন্তু অংশ নিয়েছেন। তারই অংশ আপনাদেরকে আমরা দেখানোর
এবারে নির্বাচনে বিপুল ভোটে জিতবে কারা?
আপনাদেরকে আমরা যদি আরো দেখাই যে আসলে আজকের লাইনের শেষ কোথায়, আজকের লাইনের শেষ কোথায়,
সংসদে যাবে কারা? ঝিনাইদহে 2 আসনে
আজকের লাইনের শেষ কোথায়, আজকের মিছিলের শেষ কোথায়,
সংখ্যানেত্রী সমাজ যায়, বিভাগ যায়, রাত উঠেছে সামনে থেকে, আওয়াজ তোলো, পিছন থেকে জোরসে বলো, ডাইনের থেকে জানিয়ে দাও, বামের থেকে বুঝে দাও, সবাই মিলে জানিয়ে দাও, এবারে নির্বাচনে বিপুল ভোটে জিতবে কারা?
আজকের মিছিলের শেষ কোথায়? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে হাজার হাজার মানুষ আজকে এই দাঁড়িপাল্লা বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা ভালোবেসে থাকেন তারা কিন্তু আজকের এই মিছিলে, আজকের এই প্রোগ্রামে, আজকের এই নির্বাচনের সভায়, আজকের এই ঝিনাইদহে তারা কিন্তু এসেছেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনাদের তারই অংশ আমরা যতদূর সম্ভব শুনতে পারছি যে আজকে মিছিলের শেষ কোথায়। আজকে জামায়াত কর্মী, জামায়াত ইসলামের নেতা কর্মীরা বলছেন আজকে মিছিলের শেষ একটু দেরি হবে। আমরা মিছিল কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি 7 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত হয়েছে, এখনো জানি না কত মিনিট হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে জামাত কর্মীদের আজকে মিছিলের শেষ কোথায়,
পড়া যাচ্ছে না, দাঁড়িয়ে পাল্লা, সব দাঁড়িয়ে পাল্লা, সব দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা।
আজকের মিছিলের শেষ কোথায়? এই দর্শক, আমরা কেসি কলেজ চত্বরে আছি। আমরা যে আসলে আজকে যে মিছিলের শেষ কোথায়,
চারিদিকে একটু শুনি, জিতে যাবে আরো জোরে। 12 তারিখ সারাদিন জামাত ইসলামের মার্কা, নাইনকপের মার্কা, কুলনগরের মার্কা, জামাত ইসলামের মার্কা,
আজকে মিছিলের শেষ কোথায়?
সারা বাংলার মার্কা, ঝিনাইদহের মার্কা।
দর্শক, আমরা আপনাদেরকে আমরা আর একটু যদি দেখাই, আজকে আমরা প্রায় 9 মিনিট শেষ করে ফেলেছি।
আজম ভাইয়ের সালাম নেন, দাঁড়িপাল্লায় ভোট দেন, জুলাইয়ের পক্ষ নেন,
মিছিলের শেষ কোথায়? মিছিলের শেষ কোথায়? জানা নেই। মিছিলের শেষ কোথায়?
জামাত ইসলামের পক্ষ নেন, আমজনতার পক্ষ নেন।
দর্শক, আমরা 9 মিনিট কিন্তু কভার করে ফেলেছি। আজকের মিছিলের শেষ কোথায়?
মার্কা আছে,
মিছিলের শেষ কোথায়? মিছিলের শেষ কোথায়?
এখনো উজরালি হাই স্কুল।
দর্শক, আমরা আপনাদেরকে আমরা একটু দেখাতে চাচ্ছি আজকের যে দর্শক, আমরা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে আমরা কিন্তু 10 মিনিট কিন্তু ওভার করে ফেলেছি। আজকের মিছিলের শেষ কোথায়? দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা 10 মিনিট কিন্তু ওভার করে ফেলেছি। আজকের এই মিছিলের আসলে শেষ কোথায় আমরা সেটা কিন্তু আমরা জানতে চেয়েছিলাম। জামায়াত কর্মী, জামায়াত ইসলামের ভোটার যারা, জামাতের নেতাকর্মী, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে আমরা এখনো শেষ কোথায়, এখনো কিন্তু আমরা তারা পাইনি বলছে। মিছিলের শেষ কোথায়? মিছিলের শেষ কোথায়? দর্শক, আপনাদেরকে আমরা জানাচ্ছি, দর্শক, আমরা প্রথম থেকে কিন্তু আমরা জানিয়েছিলাম যে আজকের এই বাংলাদেশ জামায়াত ইসলামের যে হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, আজকের যে গণমিছিল, নির্বাচনী সভা, অধ্যাপক আলী আজম আবু বক্করের দাঁড়িপাল্লা মার্কার প্রতীকের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি।
মায়ের কোলে চিঠির ডাক, দাঁড়িপাল্লা
মিছিলের শেষ কোথায়? মিছিলের শেষ কোথায়? দর্শক, আমরা কিন্তু আল্লাহ আকবার, আমরা কিন্তু আজকে এই মিছিলের যে হাজারো মানুষ এখানে তারা উপস্থিত হয়েছেন, আমরা তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা জানানোর এবং দেখানোর এই চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই জামায়াত ইসলামের নেতাকর্মীরা এখানে ঝিনাইদহ 2 আসন, হরিণাকুণ্ড 2 আসনে আলী আজম আবু বক্কারের এই দাঁড়িপাল্লার মিছিলে, এই দাঁড়িপাল্লার গণমিছিলে নির্বাচনের সভায় তারা কিন্তু অবস্থান করছেন, উপস্থিত হয়েছেন। তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। মিছিলের শেষ কোথায়? মিছিলের শেষ কোথায়?
দর্শক, আমরা 12 মিনিট 47 সেকেন্ড ছাড়ে ফেলেছি, জানি না আর কত মিনিট হবে Dobir Ali নিউজ আপনাদেরকে দেখাতে পারবে। মিছিলের শেষ কোথায়? দর্শক, আপনাদেরকে আমরা প্রথমত জানিয়েছি Dobir Ali নিউজ থেকে আজকে মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে Dobir Ali নিউজ আপনাদেরকে দেখাবে, তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা যুক্ত থাকবেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মিছিলের শেষ কোথায়? দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আজকের এই গণমিছিলের আপনারা দেখতে পাচ্ছেন জামায়াত কর্মী, জামায়াত ইসলামকে যারা ভালোবেসে থাকেন তারা কিন্তু আজকের এই গণমিছিলে, এই প্রোগ্রামে তারা কিন্তু আসতে ভুল করেন নাই। তারই অংশ হিসেবে আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা যুক্ত থাকেন প্রতিনিয়মিত সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মিছিলের শেষ কোথায়?
মিছিলের কোনো শেষ নেই, মিছিলের কোনো শেষ নেই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই গণজোয়ার বাংলাদেশ জামায়াত ইসলামের মৌলানা আবু বক্করের ঝিনাইদহ 2 আসনের দাঁড়িপাল্লার প্রার্থী।
সাংবাদিক তারাই থাকুন, আর বাদ বাকি সবাই নেমে পড়ুন।
দর্শক, আমরা মিছিলের শেষ কিন্তু 16 মিনিট পার করে ফেলেছি Dobir Ali নিউজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিলের শেষ কোথায়, মিছিলের শেষ কোথায়?
Dobir ভাই, Dobir ভাই, ভাই মিছিল কিরকম লম্বা আছে?
16 মিনিট পার হয়েছে। দর্শক, যারা বাংলাদেশ জামায়াতে থাকেন তারা কিন্তু আজকের এই প্রোগ্রামে আসতে কিন্তু তারা ভুল করেন নাই। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মীরা আজকের এই হাজার হাজার নেতাকর্মীরা তারা কিন্তু উপস্থিত হয়েছেন। তারই অংশ হিসেবে আপনাদের সাথে এতক্ষণ পর্যন্ত ছিলাম ইনশাল্লাহ।